ফের গলা সব মেডেল মোবাইল উঠলে আর কই আর গেলা।
আমাদের বিশিষ্ট রাজনীতিবিদ
আরে মেয়ের মেডেল নিয়ে চুপ করে দিও সানা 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 মেডেল সানা মিয়া ওই সানা মেডেল সানা আরে ঘুষে বালায়াতে।
জুম কর না।
এটা হচ্ছে আমাদের আমাদের হাসানপুরে যা মেডেল আছে সব ওই লেগে গেছে গা,
আর আমাদের চেয়ারম্যান সাহেব এখানে আছে, তার সাথে আছে।
সব বিছানে দিতে আছে সব। ড্রাইভার কো
আমরা এখন কোথায় আছি আমাদেরকে দেখুন। টাটা। আমরা এখন ট্রেনের ভিতরে আছি। আমরা ভাঙা ট্রেনের মধ্যে আছি।
কাম হয়ে গেছে এই মেগার মেডেল লাইভ নিয়ে করতেছেন। কজন চাই, কজন কজন চাই?
আগের বারও লাইভ করছি, আগের বারও, এখন চাইতেছে না, পরে চাইবো। আর ওই পরে চাইতেছি। সাইড প্লিজ, আমরা একটু রেস্ট করি। প্রচুর ক্লান্তি। না থাক, শুইব না। দেখেন এ বাবুরে সর, দেখেন ভাঙে সর কি অবস্থা। ভয় লাগে, প্রচুর ভয় লাগতেছে। তারপর দেখেন সব ঠিক আছে, ভিতরে যাওয়া উচিত হবে না। পরে যদি আবার যদি এটা যদি পড়ে যায়,
মনে তুই বার, তুই বার।
কি মনে, আরে কি মনে বলতেছে রে। ট্রেন থেকে বাড়াইলাম মাত্র। আইয়ো একজন ফুল ম্যাডাম দেখা যাইতেছে। দেখেন দেখেন লাইনটা একদম ছিন্ন ভিন্ন হয়ে গেছে। লাইনটা দেখেন একদম ছিন্ন ভিন্ন হয়ে গেছে ট্রেনটা। দেখেন একজন মানুষ আহত হয়েছে, একটা মুরব্বী।
আমি পাঠাইছি, আমি পাঠাইছি, আমি পাঠাইছি।
ওনার অবস্থা ভালো না, ওনারা সবাই এই পাশ থেকে ওই পাশে নিতেছে দেখার জন্য। অনেক মানুষ আসতেছে এগুলো দেখার জন্য। ট্রেনটা আমাদের কুমিল্লা নাঙ্গলকোট আসানপুর স্টেশনের সামনে একবার অ্যাক্সিডেন্ট করছে, এখন আমাদের তেজের বাজারের সামনে একবার অ্যাক্সিডেন্ট করতেছে। কি হইতেছে এগুলো কিছুই বুঝতেছি না। দেখেন লাইন সব ছিন্ন ভিন্ন হয়ে গেছে। এগুলা ওই সামনে ফোলটা দেখলে বুঝবেন, ওটার থেকে মেন। এটা দেখেন, লাইনটা দেখেন একদম ছিন্ন ভিন্ন হয়ে গেছে। দেখেন অনেকগুলো গাছ ভেঙে চুরে তছনছ হয়ে গেল,
মনে করে দেখেন এটা একটা গুতুল গেল। এদিকে যাই না, এদিকে কেউ যাই না। গাছ বাইকে পুরা ঝুঁকিপূর্ণ হয়েছে, গাছে গোয়াইয়ে নরম।
গ্লাসটা পেটে গেছে। দেখেন কি হয়েছে,
আয় হায় কি রে, ঘরে মানুষ আছে।
ওইখান থেকে যাওয়া যায়নি, ওই জায়গা দিয়ে।
দরকার।
এটা ঘর না, এটা দোকান, দোকান ছিল আরে দোকান।
এই আমরা এদিকে সরি যান, গাছিয়ে হাঁটি গেছে, পুরা হাঁটি গেছে গাছিয়ে। সরি যান, সরি যান, গাছিয়ে হাঁটি গেছে।
আহা,
বারবার করে কথা আমরা কথা শোনা ওরে না, গাছিয়ে হাঁটি গেছে।
সরো সরো সরো। আহ,
এ গাছিয়ে হুরা হাঁটি গেছে, আমরা সরি যান, সরি যান।
দেখেন ফাইটে গেছে গাছ টাছ,
এটা পুরো বার অনেক গাছিয়ে আছে।
অবস্থা নাই নি। কি পরিস্থিতি যাইতেছি। ওই দেখেন আমাদের সবচেয়ে কিউট হ্যান্ডসাম একজন। সাইড দিকে তাকা, লাইভে প্রমোট করে দিই। ইয়েস, আমাদের সবচেয়ে কিউট প্রতিবন্ধী, টিকটকার প্রতিবন্ধী। ফায়ার সার্ভিস আসছে। সাই বাবু, বাবু সাই সাই একটু সাই প্লিজ।
এখানে কি আছে? একটু যাই সাইড তো সাইড ভাই নামান তো, আমরা একটু দেখি। মানুষ থুপ করতেছে শুধু। সমস্যা মূলত এই জায়গা থেকে, এখানে ছোট একটা পোল আছে, এই পোল এটা দিয়ে মূলত সমস্যা হয়েছে। কারণ আমরা নামতেছি না, আমি দেখাতেছি। এখন চেক করতেছি কোনো সমস্যা হইতেছে না। দেখেন
লাইন কি বলতেছে আসছেন এবার কি ভালো, দেশের কোটি কোটি টাকা সম্পদ নষ্ট হয়ে গেছে, কি শোনায়।
দেখেন একদম মূলত এখান থেকে সমস্যা হয়েছিল, এখান থেকে লাইন বিচ্ছিন্ন হওয়া শুরু করছে। একটু স্যার প্লিজ, স্যার একটু।
এটা রং দেওয়া যান না।
একজন এর ভিতরে ঢুকে ভালো করে রিসার্চ করতেছে। আসল কথা এই কাঠগুলো অনেক পুরাতন হয়েছে তো, এই জন্য এগুলো ভাঙে পড়ে গেছে।
পুরো খাই গেছে হিট হয়ে অবস্থা।
এটা থেকে মূলত সমস্যা হয়েছে, এটা থেকে লাইন বিচ্ছিন্ন হওয়া শুরু করছে, পরে এটা অ্যাক্সিডেন্ট করছে আর কি।
এখান থেকে নিয়ে যেতে হবে পিছন থেকে।
দেখেন দেখেন লাইন বিচ্ছিন্ন হইতে হইতে কই আসছে যে মোটামুটি বগিগুলো মোটামুটি এগুলো কিছু হয় নাই, তেমন ক্ষতি হয় নাই, কিন্তু সামনের দিকে যেগুলো আছে ওইগুলো অনেক ক্ষতি হয়েছে, দেখা হয়ে গেছে আর কি।
এখানে ক্ষতিগ্রস্ত বানিয়ে আলাদা মানুষ মরানো।
Excuse me.
সাই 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 সাই।
আপনারা যদি দেখেন ব্রিজের নিচে দেখেন আপনার একটা ফেরাকো নাই, আপনি শুধু এই কাঠগুলো, নরম কাঠগুলো পড়েছে।
আমি কামের কথা কই।
এত বড় একটা গাড়ি, এত বড় একটা গাড়ি এসে কাঠগুলো কি বহন করতে পারে আপনারা বলেন?
40টা কার্ডের মধ্যে 18টার মধ্যে
আপনার পুরো আমি রেলের কর্মকর্তা, আমার নাম সাদাত হোসেন রিয়াদ, আমি আপনার এই এলাকার বাসিন্দা।
আপনার নাম কি? আচ্ছা,
আপনার আমি বলতে চাই এই দুর্ঘটনার সাথে জড়িত আপনার এই এরিয়ার কর্মকর্তা, রেলের সংযুক্ত কর্মকর্তা যারা আছে, আমি মনে করি তাদেরকে এই দুর্ঘটনার জন্য দায় বহন করতে হবে। আর কিছু লোক আসতেছে, আপনার কি বলবো, আপনার আমরা যে মানুষকে সহযোগিতা করবো ও সহযোগিতা পাচ্ছি না। সবাই মোবাইল নিয়ে, লাইভ নিয়ে, এই নিয়ে হই নিয়ে আপনার বাড়াবাড়ি করতেছে। আর আপনার মেন কথা হচ্ছে আমরা সরকারকে বলবো এই ব্রিজগুলো যাতে আপনি সংস্কার করেন তাড়াতাড়ি। আর দ্বিতীয় কথা হচ্ছে শুধু এই ব্রিজ না, আপনার কুমিল্লা থেকে ফেনী যতগুলো ব্রিজ আছে পুরাতন ব্রিজ, এই ব্রিজগুলোতে আপনারা এই কাঠগুলো দেখবেন, এই নরম কাঠগুলো দেখবেন, একবারে অবস্থা, কাঠগুলোর অবস্থা খুব ভয়ানক। ওই কারণে আমি একটা কাঠ নিয়ে আসছি, আপনারা দেখেন কাঠগুলোর অবস্থা পরিস্থিতি কি। আমি এখান থেকে কাঠটা নিয়ে আসছি। এই হলো
আমাদের সামনে আরেকটা ওইদিকে একটা ব্রিজ আছে, বড় ফুল বলে আর কি, এটা পরিকোটের দিকে।
দর্শক আপনারা দেখছেন এখানে রেল কর্মকর্তা বা রেলের সাথে সংশ্লিষ্ট যারা আছেন তাদের অবহেলার কারণে এই ধরনের দুর্ঘটনা ঘটছে বলে দর্শকরা জানাচ্ছেন।
ওই ব্রিজটাও ওখানে দেখবেন না হয় পরবর্তীতে এরকম আরো একটা বড় ঘটনা হতে পারে।
তাদের অভিযোগ আছে এটি রেল কর্তৃপক্ষের অবহেলার কারণে দুর্ঘটনা ঘটছে।
ওইটা মারাত্মক একটা, এটা তো আমরা রক্ষা পেয়েছি, কিন্তু ওইটাতে যদি দুর্ঘটনা ঘটে যায় তাহলে আমরা কখনোই রক্ষা পাবো না। ঠিক আছে, সামান্য অবহেলায় বড় ধরনের দুর্ঘটনা ঘটলে এই যে একটা মৃত্যু, এই যে এখানে কোটি কোটি টাকা লস, এটা কোনো বিষয় না, কিন্তু একটা মৃত্যু, একটা আহত, সেটা আমাদের বিরাট ক্ষতি। সামান্য মানুষের অবহেলায় দায়িত্ব জবাবদিহিতা না থাকার কারণে আজ এই দশা, আমাদের জবাবদিহিতা না থাকার কারণে।
এগুলোর জন্য সম্পূর্ণ প্রকার দায় রেলওয়ে কর্তৃপক্ষ আর কি।
আর ভাইয়া আমি ফায়ার সার্ভিসের উদ্দেশ্যে একটা কথা বলবো। হ্যাঁ, আর ভাইয়া আমি ফায়ার সার্ভিসের উদ্দেশ্য করে একটা বলতেছি, আপনার গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি দুর্ঘটনা কবলে পড়ছে, ভাই 1 ঘন্টার উপরে, এক ঘন্টার উপরে হইতেছে গাড়ি।
এগুলোর জন্য সম্পূর্ণ প্রকার দায় রেলওয়ে কর্তৃপক্ষ, মানে এগুলোর লাইনগুলো চেক করে না ভালো করে, এই জন্য আর কি। অ্যাক্সিডেন্ট করছে প্রায় 1 ঘন্টার উপরে হয়ে গেছে, ফায়ার সার্ভিস মাত্র আসছে। অনেকগুলো সাধারণ মানুষ আমরা নিয়ে গেলাম আর কি। স্যার একটু সাইড প্লিজ।
শিওর করতে পারি না তবে।
কর্তৃপক্ষ দেখেন সবগুলো খুলে তছনছ হয়ে গেছে।
দেখেন অনেকগুলো জুতা, দেখেন জুতা টুতা কত। এটা ঘর না, এটা দোকান ছিল, এটা দোকান ছিল, দোকান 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 ছিল। এখানে থাকে না, এখানে দোকান ছিল আর কি। এখানে ভাই এটা তো থাকবে, এটা দোকান না ছিল, দোকান ছিল, এগুলো থাকবে, এটা স্বাভাবিক। কি অবস্থা হয়েছে,
রেলের জায়গা, রেলের
লাইনটা পুরো বিচ্ছিন্ন হয়ে গেছে। আজকে মনে করছিলাম ফেনী যাব, হাসানপুর থেকে ফেনী যাব, কিন্তু না, তেজের বাজার লাইনটা একদম বরবাদ করে দিছে। দেখেন দেখেন কিভাবে চিরছে, দেখছেন ভাই? একটু
লোয়া লোয়া
এটা হচ্ছে বিট, রেল বিট, রেল বিটটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে আর কি। দেখেন কই গেল, দেখেন কিভাবে ভাঙছে, দেখছেন ভাঙছে যেভাবে।
মানে কাইলের দিন আর
আল্লাহ বাঁচাইছে।
দেখেন কুমিল্লা নাঙ্গলকোট হাসানপুর তেজের বাজার ট্রেনটা অ্যাক্সিডেন্ট করছে। রাস্তার সমস্যা ছিল এই জন্য লাইনটা একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা, কি অবস্থা হয়েছে?
আয় চলি আমি দোকান খুল মতো যাই।
9 বগি টোটাল ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে আর কি। ঠিক আছে আর কি, আমি বিদায় নিচ্ছি।